الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার নামাজের দিন আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্য নিয়ে বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরো লাখ লাখ শুকরিয়া, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে মহামানব দোজাহানের বাদশা সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে হযরত ঈসা আলাইহিস সালামের 550 বছর পর এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদের নবীকে পাঠিয়েছেন। আল্লাহর নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন অবতীর্ণ করলেন। সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছেন যে, হে নবী, ইন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, আসহাবে কাহফ যাহারা গুহার মধ্যে আছে, এদের সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহর নবী বললেন যে, আল্লাহ, আমি তো এ সম্পর্কে কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কানু মিন আয়াতিনা আজাবা, আমি একটি আশ্চর্য ঘটনা ঘটাইছি উম্মতের হেদায়েতের জন্য। আমার বান্দাদের হেদায়েতের জন্য নিদর্শন স্বরূপ আমি একটা আশ্চর্য ঘটনা ঘটাইছি।
ঘটনা অনেক বড়। ওই সময় আমি বলেছি যে ওই সময় বাদশা, জালেম বাদশা ছিল দাকিয়ানুস বাদশা। এই দাকিয়ানুস বাদশার সময় দাকিয়ানুস বাদশা এত নিয়ামত আল্লাহ পাক দান করেছিলেন, উনি এগুলাকে সহ্য করবার না পেরে শেষ পর্যন্ত খোদাই দাবি করেছেন। খোদাই দাবি করার পরে পাঁচজন জ্ঞানী গুণী উজির, যারা মানে আমরা যাদেরকে বলে থাকি মন্ত্রী এবং কি কয় এই এমপি, এই ধরনের পাঁচজন মন্ত্রী ওনার কাছে থেকে মানে পালায় চলে গেল যে এ তো বেধর্মী হয়ে গেছে, এ তো আল্লাহ নাফরমানি করেছে, কাফের হয়ে গেছে, খোদাই দাবি করছে, অথচ তার একটা অসুখের থেকে যে বিরত থাকতে পারে না, আর যার কোনো ক্ষমতা নেই মারা যাবে, সে কি করে খোদা হয়? যারা জ্ঞানী গুণী, আল্লাহ পাক বলেছেন যে যারা জ্ঞানী গুণী তারা আল্লাহর নবীদের প্রেরিত নবীদের মানে মর্যাদা দেখে তারাই আগে তাদের জীবন কুরবান করে দেয় আল্লাহর রাস্তায়, যারা জ্ঞানী গুণী। তো পাঁচজন ওনারা চলে গেলেন। ঘটনা রেখেছিলাম যে ওই সেই মানজিলুস পাহাড়ের গুহায় ওনারা ঘুমাচ্ছে, নাকি বলেন? এ পর্যন্ত গেছিলাম নাকি? আচ্ছা, ওখানে থেকে কি করলো ইয়ামলিখা, পাঁচজনের মধ্যে একজনের নাম হলো ইয়ামলিখা। এই ইয়ামলিখা উনি ওনাদের সাথীদের জন্য নাস্তা পানি করার জন্য ওই যে বাজারে চলে গেলেন। বাজারে যায় যখন ধরা পড়ে গেল যে টাকা মিলিচ্ছে না, রুটিওয়ালা হয় যে তুমি কি কোনো গুপ্ত সম্পদ পেয়েছ নাকি, মানে ঠিক কথা বলো, অর্ধেক আমার দাও আর অর্ধেক তুমি দাও, আর তা না হলে কোতোয়ালের কাছে নিয়ে যাবো তোমার। তো যাই হোক, এক পর্যায়ে সেখানে নিয়ে গেল। তারপরে ওখান থেকে কাজীর কাছে নিয়ে গেল। কাজীর কাছে যে কাজীও যখন মানে পারলো না, কাজী জিজ্ঞেস করে যে বাবা এই টাকা কোথায় পেয়েছ? কয় যে টাকা তো এই যে গতকাল নিয়ে গেছে, গতকাল আমার খেজুরের বাগান বিক্রি করে আমি পকেটে বেরিয়ে গেছি। এখন কাজীও এত রকম বলার পরও স্বীকার করার পারবে, কিন্তু কথাগুলো যে বলেছে মনে হয় জ্ঞানী গুণী, মনে জ্ঞানী বলে মানুষের কথা, পাগলও না, কিন্তু হাতের সারাগুলো এক ধারা হাত হয়ে গেছে, চুলগুলো বিশাল বিশাল লম্বা হয়ে গেছে, মানে পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তো কাজী অপারগ হয়ে শেষ পর্যন্ত বাদশার কাছে গেছে। কিন্তু ওই সময় একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনা হচ্ছে যে ওই বাদশা দিনদার বাদশা, আল্লাহওয়ালা বাদশা, ওই বাদশার সময় ওনার জনগণের মধ্যে দুইটা দল হয়ে গেছে। এক দল হচ্ছে কিয়ামতে বিশ্বাস করে, আর এক দল ছিল যে কিয়ামত হতে পারে, দেশ ধ্বংস হতে পারে, কিন্তু ঘটনা হলো এই যে মানুষগুলো যে মারা যাচ্ছে, এদেরকে পুনরায় আবার জীবিত করা এটা অসম্ভব, এটা এরা বিশ্বাস করতো না। এটা বাদশার কথা না, কারোর কথা না, একটা দলই আলাদা হয়ে গেছে দেশের মধ্যে যে মৃত্যুর পরে যে মাটির সাথে যারা মিশে যাচ্ছে এরা পুনরায় আবার জীবিত হওয়া বা সশরীরে ওঠা এটা কোনোদিনও সম্ভব না। এই দুটা দল হয়ে গেছে।
বাদশা আল্লাহর কাছে নামাজ কালাম করে কান্নাকাটি করে আর প্রায় প্রায় দোয়া করে যে আল্লাহ তুমি আমার জনগণদেরকে এমন একটা নিদর্শন দেখায় দাও, এমন একটা আশ্চর্য কিছু দেখা দাও, আমার জনগণ যাতে এই কথা বোঝে যে না আল্লাহ পাক সব পারে, আল্লাহ পাক মৃত্যুর পরে পুনরায় জীবিত করতে পারে, এই এমন একটা নিদর্শন তুমি দেখা দাও আল্লাহ, আমার জনগণ যাতে সব ইমানদার হয়ে যায়। বাদশা আল্লাহর কাছে দোয়া করে মাঝে মাঝে। ইতিমধ্যে মনে করেন এই ঘটনা হয়ে গেল। কাজী সাহেব এই ইয়াম লেখা ধরে নিয়ে বাদশার দরবার চলে গেছে। যাওয়ার পরে বাদশাহ নামদার এরকম এই ছেলেটাকে কথাবার্তা সব জ্ঞানী গুণী লাগে, কিন্তু কথার সাথে তো মিল হয় না, এর কি করা যায়, উদ্ঘাটন কিভাবে করা যায় আপনি একটু দেখেন। এবার বাদশা জিজ্ঞাসা করছে, বাদশা তখনই বুঝতে পারছে যে আমি যে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক হয়তো আমাকে এমনই একটা কিছু নিদর্শন দেওয়ার জন্য, দেখানোর জন্য আল্লাহ পাক এই ঘটনাটা ঘটাচ্ছে। দেখি এবার আইসা সালাম কালাম দিয়া ও আদর ভক্তি কইরা, বাবা তোমার বাড়ি কোথায়? কয় যে বাড়ি আমার এই শহরে, আফসোস শহরে আমার বাড়ি, এখানেই আমার বাড়ি। এই শহরের নাম কি? কয় যে এটা তো আফসোস শহর। কয় যে এই শহরে আমার বাড়ি। তাহলে তোমার আব্বার নাম কি? কয় যে আফরা সিনা। বলে আমার আব্বার নাম হলো আফরা সিনা। যে আফরা সিনা তো বলেছে যে জনগণ তো কাজে হয়ে গেছে। তো বাদশা বলেছে যে যারা বয়স্ক আছেন আপনারা কি কেউ জানেন যে এই আফরা সিনা বলে কোনো লোক এলাকা আছিল? সব লোক হো হো করে হেসে উঠছে যে এরকম নামই জীবনে শুনিনি, এই আফরা সিনা আবার এরকম নামই তো আমরা জীবনে শুনিনি। বাদশা অপারক হয়ে বলছে, ও তাহলে তুমি কোন জায়গায় তোমার বাড়ি, বাড়ি দেখা দাও। তো ঠিক আছে আসেন আমার সাথে আসেন। এবার বাড়ি দেখানোর জন্য আগে আগে যাচ্ছে, আর পিছে তো লোকের কিরম ভিড় হয় বোঝেন, একটা অলৌকিক ঘটনা ঘটছে। মানে লোকটার চুল বেশ বিশাল বিশাল হয়ে গেছে, চারাগুলো এক হাত দেড় হাত হয়ে গেছে, মানে চেনা যাচ্ছে না মানুষ, এই অবস্থা। তো বাদশা বলেছে আসেন আমার সাথে আছেন, আমার বাড়ি দেখা দেবো। গতকাল আমি গেছি আমার বাগান বিক্রি করে এই যে টাকা পকেটে করে নিয়ে আমি গেছি। দাকিয়ানুস বাদশা ভয়ে উনি তো খোদাই দাবি করেছিল, তবে আজকে দেখা যাচ্ছে যে বাদশা পরিবর্তন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সব করতে পারে, এরকম কেন হলো আমি বুঝতে পারছি না, এরকম হলে আমার বাড়ি আসেন আমি দেখাই দেবো। ঠিক আছে চলো। এবার ইয়াম লেখা এই গলি দিয়ে যায়, যায় ঘুরে আর এক গলি যায়, ওই রাস্তাতে ঘুরে আর এক রাস্তা যায়, যায় আর ছিল পারছে না, বাড়ি ছিল পারছে না। এবার জনগণ খেপে গেছে যে রাজামশাই এই পাগলের পিছনে এইভাবে ঘুরে ঘুরে একসময় করে একবার পাগলা গারদে পাঠা দেন, আর সাজা হয় সেই সাজা দেন। আপনি একজন বাদশা হয়ে এরকম লোকের জুতো করলেন। ইয়ামলিখা ঘুরতে ঘুরতে এক রাস্তায় এক গলির মধ্যে যায়, অধর নয়নে চোখ দিয়ে পানি পড়ছে, কান দিচ্ছে। কিতাবের মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আরশ মহল্লায় তারা কান্নাকাটি শুরু করেছে, হে রব্বুল আলামিন, তোমার বন্ধু, তোমার ওলি, সে এইভাবে বিপদে পড়ে গেছে, আল্লাহ তুমি কি দেখো না? আল্লাহ এই বেচারা কেন এই বিপদের মধ্যে ফেলাইলো, আল্লাহ তুমি কি দেখো না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ফেরেশতারা তোমরা থামো, হে জিবরাইল তুমি কোথায় এসো, তাড়াতাড়ি এসো, তুমি এই মুহূর্তে আমার বান্দা ইয়ামলিখার কাছে যাও, যায়া ওর যে নিজস্ব বাড়ি ওই বাড়িটা দেখায় দিয়ে আসো, এমন ভাবে দেবা মনে হয় আমার বন্ধু বান্ধব তুমি, কেউ যেন বুঝতে না পারে যে তুমি একজন ফেরেশতা বা তুমি অন্য লোক, এমন একটা বন্ধুর মতো ভেষ ধরে তুমি তার কাছে যায় হাত ধরে একেবারে নিয়ে যাওয়ার বাড়ি দিয়ে ফিরে আসবা। আর ওর কানে কানে কয়ে আসবা যে ওই যে বাড়ির মধ্যে ঘরের ঘর, পাকা ঘর, ঘরের মধ্যে দুটো এরকম খুঁটি আছে, খাম্বা, বলবা যে এক খাম্বার মধ্যে স্বর্ণের টাকা ওরা আব্বা ভর্তি করে থুয়ে গেছে, আর এক খাম্বার মধ্যে ওর পকেটে যে টাকা আছে ওই টাকা ভর্তি করা আছে। ও যেন বলে যে এই ঘটনা আছে আমার ঘরে, তাহলে পরে সব পরিচয় হয়ে যাবে। এবার জিবরাইল আলাইহিস সালাম একজন আগন্ত বন্ধু মানুষের মতো হয়ে আসা ইয়ামলিখার কাছে যায়, হাত এটা ধরে কানে কানে ফিস ফিস করে বলছে, বন্ধু আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমি তোমার বাড়ির সামনে দিতে আসবো। কানে কানে কথা কয়ে দিচ্ছে। ইয়ামলিখার সাথে সাথে যাচ্ছে। যাওয়ার পরে এক বাড়ির পাশে যায় বলেছে, তুমি বলো যে এই বাড়ি আমার, এই বাড়ির মধ্যে তোমার ঘরের মধ্যে এরকম দুটি খুঁটি খাম্বা আছে, খাম্বার এক খাম্বার মধ্যে খালি, এক খাম্বা স্বর্ণের টাকা ভর্তি, আর এক খাম্বার মধ্যে তোমার পকেটে যে টাকা আছে এই টাকা দিয়ে ভর্তি, তুমি এটা বলো। কয়া উনি মানুষের ভিড়ের মধ্যে আস্তে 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 যেতে যেতে আসে চলে গেছে। এবার জনগণ তো খেপে গেছে, বলেছে যে এই বাড়ি আমার, রাজামশাই এই বাড়ি আমার, এই বাড়ির মালিক আমি। তো বলেছে যে ঠিক আছে, দেখো এই বাড়িতে কোনো মানুষ আছে নাকি, ডাক দাও। তো লোকজন ডাকাডাকি করছে যে এক বুড়ার বেটা বাড়া আসছে, একেবারে জহিন বুড়া, জহিন বুড়া একজন বাড়া আসছে। আইসা বলেছে যে কি হচ্ছে রাজামশাই, কি জন্য আসছেন আমার বাড়িতে? তো বলেছে যে এই যে ছেলে বলেছে যে এই বাড়ি আমার, এই বাড়ির মালিক কি? তো বুড়ার বেটা ভালো করে দেখে বলছে যে পাগল কুটি থেকে ধরে নিয়ে এসে পাগল যার কথাই শুনে না, আমার বাপ দাদা 14 পুরুষের থেকে আমরা এই বাড়ির বসতি, আর এইভাবে কয় যে আমার বাড়ি, এটা একটা কথার মতো কথা হলো নাকি? জনগণ তো খেপে গেছে যে এর কথা হলো, আর তাকে চিনেও না, আওয়াজ গুটি বাজে এই বাড়ি আমার, এই কথা মেনে নেওয়া যায়? রাজামশাই নাকি যা সাজা দেওয়া দরকার তাই এবার বাদশা বলেছে, বাবা এবার তুমি বলো, তোমাকে কোন সাজা দিলে তুমি উপযুক্ত সাজা পাবে সেটা বলো। তোমার তো একটা কথা মিল হচ্ছে না, আর কত তোমার জন্য আমরা কষ্ট দেবো। বলেছে যে না রাজামশাই শোনেন, এই বাড়ি আমার, ওই ঘরের মধ্যে দেখেন দুটা ইয়ে আছে, খাম্বা আছে, খাম্বার ভিতরে খালি, এই খাম্বা ভেঙে দেখেন এক খাম্বা স্বর্ণের টাকা, আর এক খাম্বা এই যে আমার পকেটে যে টাকা ছিল এই টাকা দিয়ে ভর্তি করা আছে। তো রাজা বলছে যে শেষ, এইবার শেষ পরীক্ষা, আর দেখার সময় নেই। বুড়ার বেটা তো খাম্বা ভেঙে দেয় ঘরের কম, বলছে পাগলের কথা শুনে আমার খাম্বা ভাঙে না, আমার ঘর তো ভেঙে দেবো না আমি। বলছে রাজা বলছে থামো, একটা খাম্বা ভেঙে আমরা পরীক্ষা করে দেখবো। এবার মানে সেনাবাহিনীদের হুকুম দিচ্ছে, তো এক সাইডে ভাঙিছে, ভাঙে দেখে যে স্বর্ণের টাকা ঝরঝর করে পড়া শুরু হয়ে গেছে। বলছে আরে ঘটনা তো ঠিক, ওটাও ভাঙবো, ওটাও ভাঙে দেখে যে ওটার মধ্যে যে পকেটে যে টাকা নিয়ে গেছিল ওই টাকা দিয়ে ভর্তি। এবার বুড়ার বেটা চিন্তা করছে সর্বনাশ, এত আমি কোনোদিন জানি না এরকম সম্পদ আমার ঘরের মধ্যে, তাহলে ঘটনা হয়তো ঠিক। তখন বলছে রাজামশাই একটু দেরি করেন, আমি আর একটা জিনিস দেখি, আপনারা একটু থামেন। ঠিক আছে দেখো কি হলো। তো বাড়ি ঘরের মধ্যে যায় সিন্দুক খুলবে, সিন্দুক খুলিয়া সিন্দুকের মধ্যে একটা তামার পাতে, এই যে আপনারা ছিলেন ইয়ামলি খান আব্বা, এই একটা তামার পাতে লেখা হয়ে গেছিল যে আমার দুই ছেলে ইয়ামলি খা মাকসিল মিনা, এই দুই ছেলে আমার আল্লাহকে পাওয়ার জন্য তারা এত সালে অমক দিনে অত মাসে অমক তারিখে তারা আমার বাড়ি ঘর ছেড়ে তারা পাহাড়ের দিকে চলে গেছে। আমার এই দুই সন্তান যদি কোনোদিন ফিরে আসে আমার স্থাবর অস্থাবর আমার দুই সন্তানকে দিয়ে দেবে, মানে ওসিয়তনামা লিখে দিয়েছে। এটা পায়া বুড়ার বেটার মন খারাপ গেছে, আজ সর্বনাশ, এই দুজন তো তাহলে সেই সন্তান, তাহলে ইয়ামলি খানা এটাই তো তাহলে। এবার এসে পায়ের ফুল পড়ে গেছে যে আপনি আমাদের দাদার দাদা পর দাদা, আপনি এই বাড়ির মালিক, এই যে ওসিয়তনামা লিখে দিয়ে গেছে আমাদের পূর্বপুরুষ, তাহলে আপনি এই বাড়ির মালিক, আমাকে দয়া করে মাফ করে দেন। উনি রাজা তো এবার আশ্চর্য হয়ে গেছে, হায় সর্বনাশ। তাহলে দেখা যাবে ওই যে ইতিহাস লিখে গেছে তারিখ, ওই তারিখে দেখা গেল 309 বছর পর ওনারা ঘুমেছে তখন 309 বছর। তো ওই যে ঘুমেতে উঠে ক্বালা কাইলুম মিনকুম কাম লাবিসতুম, ওনাদের মধ্যে একজন বলেছে যে কতক্ষণ আমরা ঘুমাইছিলাম এখানে। তো আরেকজন বলেছে লাবিস্তু ইয়ামান আও বাদা ইয়াম, একদিন অথবা আধা দিন আমরা ঘুমাইছি, সারাটা রাত আমরা আজকে গাফেল হাতাল ঘুমাই গেলাম, আল্লাহর ইবাদত করে পারলাম না। ওনারা চিন্তা ভাবনা করছে একদিন অথবা আধা দিন। যাই হোক, ঘটনা তো আজকে শেষ করার সময় হচ্ছে।
যাই হোক, ঘটনা আরো অনেকখানি আছে। ঘটনা হলো যে বাদশাহ এবার বলল যে, রাজামশাই, আমার সাথীরা আরো পাঁচজন, তারা ওই মানজনুস পাহাড়ের গুহায় আল্লাহর ওলিরা তারা ঘুমাচ্ছে। আমরা ধারণা করেছিলাম একদিন অথবা আধা দিন আগে গেছি এখান থেকে, কিন্তু ঘটনা হলো যে ইতিহাসে দেখা যাচ্ছে যে আমার আব্বা আফরাসিন, আমার আব্বা যে তারিখ লিখে গেছে, তাতে আমরা 309 বছর ঘুমাইছিলাম, সেখানে থেকে উঠে আমি এখানে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অলৌকিক কাহিনী হয়তো প্রকাশ করার জন্য আল্লাহ পাক আমাকে এখানে দিছে। যাই হোক, আমাকে আর দেরি করেন না, আমার তাড়াতাড়ি ওই পাহাড়ে যাওয়ার সুযোগ দেন। আমার ভাইয়েরা তারা অনাহার অবস্থায় আছে, আর আমার চিন্তায় আছে যে তাই হয়তো ওই দাঁতের বেধর্মী বাদশা হয়তো তাকে আটকায় আছে, কাজে তারা চিন্তার মধ্যে আছে, আমার ছেড়ে দেন, আমি তাড়াতাড়ি পাহাড়ে যাবো। এবার আপনারা খেয়াল রাখবেন, বাদশা ওনাদেরকে ওই যে বাদ বাকি পাঁচজন যে শুয়ে আছে এনাদেরকে দেখার জন্য এবার দলে দলে হাজার হাজার লোক এবার পাহাড়ের দিকে রওনা দিচ্ছে। ওই মানজুর পাহাড়ে যায় কি ঘটনা হয় এখানে রেখে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় এখান থেকে শুরু আপনারা শুনবেন।